সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রসঙ্গ নজরুল কথায়। আমন্ত্রণ নজরুল বিষয়ক একটি website ভিত্তিক টেলিভিশন চ্যানেল এসডি নজরুলে। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন নজরুল বিষয়ক আলোচনা করবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর অসীম সরকার এবং উপস্থিত হয়েছেন বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী এবং গবেষক sampa das. আপনাদের দুজনকে আমন্ত্রণ আমাদের আজকের এই আয়োজন এসডি নজরুল চ্যানেলের প্রসঙ্গ নজরুল কথায়। কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। দিদি, বর্তমান সময়ে নজরুল চর্চার যে প্রেক্ষিত ছাত্রছাত্রীদের মাঝে চর্চা হচ্ছে, একজন শিক্ষক হিসেবে আপনি সেটিকে কিভাবে মূল্যায়ন করছেন, আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
এই তো ভালো আছি।
আপনি যথার্থই বলেছেন, আমাদের তরুণ সমাজ যেভাবে অবক্ষয়ের দিকে যাচ্ছে, আমাদের নজরুল চর্চা থেকে যে বিচ্যুত হচ্ছে, এ থেকে একমাত্র উপায় হচ্ছে আমাদের তরুণ সমাজের উচিত হবে নজরুলকে জানা, নজরুল বিষয়ে গবেষণা করা। দেখেন, আমরা নজরুলের মধ্যে কি পাই? নজরুলের মধ্যে পাই অসাম্প্রদায়িক চেতনা পাই, নজরুলের মধ্যে পাই মানুষের প্রতি তার ভালোবাসা পাই, মানুষের সমাজের অসঙ্গতি দূর করার ক্ষেত্রে এর মধ্যে নজরুল সঙ্গীতের মধ্যে আমরা পাই যেমন দেশপ্রেম পাই, মানবতা পাই, নজরুলের মধ্যে সমস্ত কিছুই পাই। মানে সেই ক্ষেত্রে আমি বলব নতুন যে প্রজন্ম, আমাদের আমাদের ছাত্র যারা আছেন, ধরেন আমি শিক্ষক হিসেবে বলবো, আমাদের ছাত্রদের উচিত আজকে নজরুলকে জানা, নজরুলকে সঙ্গীত শোনা। আজকে দেখেন আমরা হিন্দি বা অন্যান্য ব্যান্ড সঙ্গীতের প্রতি ছাত্ররা বা যুব সমাজ যেভাবে ধাবিত হচ্ছে, আমি আমি বলবো অবশ্যই সেটা সঙ্গীতের প্রতি শ্রদ্ধা রেখেই বলি, নজরুলের সঙ্গীত যদি আমরা শুনতে পারি, নজরুলের চেতনা যদি কোনো জানতে পারি, তাহলে যথার্থ মানুষ হওয়ার একটা যে আমরা শিক্ষা পাবো, অসাম্প্রদায়িক চেতনাটাকে আমরা সেটা নজরুলের গান বা তার কবিতা, নাটক, উপন্যাস থেকে আমরা পাই।
সম্পা দাসের কাছে একটু ফিরতে চাই। আপনি তো নজরুল নিয়ে গবেষণা করছেন, নজরুলের সঙ্গীতকে ধারণ করছেন, তো বর্তমান সময়ে নজরুল সঙ্গীতের যে চর্চার ধারা বা এই চর্চার যে বেগবান গতি, সেটি কেমন?
তরুণরা তো আসছেই, এটি খুবই ইতিবাচক একটি বিষয় যে সমাজে যে অনিয়মগুলো বা সোশ্যাল যে ইভিলগুলো ছিল, আছে এবং থাকবে, সকল সমাজে ছিল, আছে এবং থাকবেও। তবে যে বিষয়টি যে কাজী নজরুল ইসলামের প্রশ্নটি যদি এমনটি হয় যে তিনি কিভাবে সোশ্যাল রিফর্ম করেছেন, is a reformer, হুম তিনি যেভাবে করেছেন সেটি হচ্ছে যে তিনি একদম স্ট্রেইট মানুষের ভেতরে চৈতন্যের জায়গাগুলো উন্মোচন করার চেষ্টা করেছেন। এখনকার যে ছাত্র রয়েছে তারা যদি যে সমস্ত ট্রেডিশনাল ব্যান্ডের গান, এই সমস্ত যে সংস্কৃতিগুলো ডেভেলপ করেছে, যদি সেই জায়গায় এসে তারা নজরুল বা রবীন্দ্রনাথ ঠাকুর গানগুলো চর্চা করে, তাহলে তাদের এক ধরনের মনন তৈরি হবে এবং সেখান থেকে দেখা যাবে যে তাদের ভুল ভ্রান্তিগুলো, সোশ্যাল যে ইভিলগুলো রয়েছে, সামাজিক যে অসঙ্গতি চারিদিকে রয়েছে, তখন এগুলো আস্তে আস্তে কমে আসবে। যেমন আমি একটু ছোট্ট করে বলতে চাই যে কাজী নজরুল ইসলাম তরুণদেরকে জয়গান করেছেন এবং তরুণদের প্রশস্তি করে তিনি মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম এই গানটি,
আমরা ছোট্ট করে একটু শুনি না।
মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল। মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম। অর্থাৎ এই যে প্রাণশক্তি, প্রাণাবেগের যে উদ্যমতার কথা কাজী নজরুল ইসলাম বলেছেন,
বর্তমান সময়ে নারীর প্রতি অনেক ধরনের সহিংস আচরণ হচ্ছে। নজরুল কিন্তু তার লেখনীতে বা তার সাহিত্যকর্মে নারীর প্রতি যে সম্মান প্রদর্শন করা, নারীকে বিভিন্ন মাত্রায় জাগ্রত করার বিষয়ে কাজ করেছেন।
যে নজরুল সবাইকে মানুষ হিসেবে দেখিয়েছেন, সেখানে নারী পুরুষ কিন্তু পার্থক্য করে করেন নাই, কিন্তু নারীর প্রতি কিন্তু যথার্থ সম্মান দেখিয়েছে।
জি।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা কিন্তু সেই নারীর প্রতি সবাই কিন্তু যথাযথ সম্মান দেখাচ্ছি না। এই একটু আগে একটা সংবাদ দেখলাম, মা এবং মেয়েকে অ্যাসিড দিয়ে দগ্ধ করেছে এবং অনেক সময় নারীকে প্রতি সেই অসম্মানিত করছে বা জোরপূর্বক ধর্ষণ করছে। এগুলো দেখে কিন্তু আমরা ব্যথিত হই। কাজী নজরুল ইসলাম কিন্তু সেইভাবে উনি নারীর প্রতি সম্মান দেখিয়েছেন, আমাদের শিখিয়ে গিয়েছেন। তিনি নির্দ্বিধায় বলেছেন, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। এই যে সম অধিকারের কথা বলেছেন, আমরা কিন্তু সেই শিক্ষাটাকে যদি ধারণ করি, কিন্তু সেইখানে কিন্তু বলেছেন সম পুরুষ এবং নারীর সম অধিকারের কথা বলেছেন, সমানের কথা বলেছেন। আমরা সেই চেতনাকে যদি ধারণ করি, আমরা যদি নজরুলের প্রতি সম্মান দেখাই বা শ্রদ্ধা করি, নজরুলের সঙ্গীতের প্রতি, তবে একটা উচিত তার প্রত্যেকটা শিক্ষাও কিন্তু আমাদের গ্রহণ করা উচিত।
হুম।
সেই ধরনের শ্রদ্ধাবোধ বা আমাদের চেতনাকে ধারণ করে যেন আমরা কাজ করি।
থাকবে।
তো ধন্যবাদ যে এই ক্ষেত্রে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু নারীকে তার নারীর প্রতি যথাযথ সম্মান দেখিয়েছেন। আজকে নারীদের অধিকারের ব্যাপারে তিনি অত্যন্ত সচেতন, আমি তাকে ধন্যবাদ জানাই। আমাদের এই শিক্ষাটাকে গ্রহণ করে প্রত্যেকে কিন্তু এই চেতনাকে ধারণ করা উচিত। নারী একজন মানুষ, আমিও একজন মানুষ, নারী একজন। এই মানুষ হিসেবে যদি আমরা দেখি তাহলে আর কোনো ভেদাভেদ বা অশান্তি আমাদের মধ্যে থাকবে না।
একটু sampa দাসের কাছে ফিরছি। একটি বিষয় যে নজরুল নারীকে নিয়ে জাগ্রত করার জন্য যে ধরনের রচনাগুলো করেছেন, তার মধ্যে আমরা দেখি শ্যামা সঙ্গীত বা উমা সঙ্গীতের যে ব্যবহার। তো এই যে শ্যামা সঙ্গীতের মাধ্যমে একজন দেবীর যে রূপায়ণ এবং দেবীর একটি প্রতিকৃতি তিনি এঁকেছেন, সেটি কেমন?
মেয়েকে মাতৃরূপে দেখেছেন। তিনি নজরুল যেটি স্যার বললেন একটু আগে, যে তিনি নারী বলে কোনো কথা নেই, যে জেন্ডারটা তার কাছে মুখ্য নয়, মানুষের মানুষের প্রতি মানুষের যে স্বাভাবিক দৃষ্টিভঙ্গি থাকা উচিত সেটিকে তিনি এমফাসিস করেছেন। তো পার্টিকুলারলি নারীকে নিয়ে তিনি অনেক সৃষ্টি করেছেন, নারীর প্রশস্তি গেয়েছেন। নারীকে যেহেতু আমাদের এই সাবকন্টিনেন্টে দেখা যায় যে নারীরা একটু পিছিয়ে পড়া, তাদের জন্য বিভিন্ন ঐতিহাসিক যে গল্পগুলো রয়েছে, ঘটনাগুলো রয়েছে, হ্যাঁ, লাইলি মজনু, শিরি ফরহাদ, চাঁদ সুলতানা, এই ঐতিহাসিক গল্পে গল্পগুলো থেকে উনি উপাদান নিয়ে এখনকার নারীদেরকে জাগরণের জন্য তিনি গান করেছেন।
বঙ্গবন্ধু এবং নজরুল একই সূত্রে গাঁথা দুটি প্রাণ, এবং নজরুলের সঙ্গে বঙ্গবন্ধুর যে আত্মিক যোগাযোগ সম্পর্ক, তাকে বাংলাদেশে নিয়ে আসা এবং তার সঙ্গে যে এক ধরনের মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে বাঙালি জাতি কাজী নজরুল ইসলামকে একটা নতুন করে চেনা আমাদের এই বাংলাদেশে, এটি আমরা একটু ঘটনাটি শুনতে চাই আপনার কাছ থেকে।
আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, এই দুজনের জীবনে কিন্তু সংগ্রাম বহুল। আপনি দেখেন, এই মানে জাতির পিতা আমাদের এই বাঙালিকে মুক্ত করার জন্য, আমাদের বাংলাদেশের মানুষকে সেই পাক বাহিনীর অত্যাচার থেকে, নির্যাতন থেকে মুক্ত করার জন্য আজীবন সংগ্রাম করে গিয়েছেন। তার আহ্বানে, তার নেতৃত্বেই, সুযোগ্য নেতৃত্বেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে তার বিনিময়ে কিন্তু আমরা স্বাধীন দেশের নাগরিক আজকে। আর কাজী নজরুল ইসলামের জীবনও কিন্তু সেই শিশুকাল থেকে সংগ্রাম হন, তিনিও কিন্তু দেশের জন্যে, মানুষের জন্যে কবিতা লিখেছেন, গান করেছেন, তিনি সেই যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
সংগ্রামপূর্ণ একটা জীবন।
এই কারণে কিন্তু আসলে মানে জাতির পিতা নজরুল এই চেতনাকে ধারণ করেই ধারণ করেছেন বিধায় তিনি বাংলাদেশে তাকে নিয়ে আসছেন এবং জাতীয় কবিতার উপাধি দিয়েছেন। এই দুজনের মধ্যে যে একটা মেলবন্ধন কোথায়, মেলবন্ধনটা এখানে মানুষের জন্য চেতনা করা। কেউ কিন্তু নিজের ব্যক্তি স্বার্থে কোনো কাজ করেনি, মানুষের কল্যাণে কাজ করেছেন।
নজরুল এবং বঙ্গবন্ধুর সমগ্র জীবন মানবতার কাজে, মানুষের জন্য ব্যয় হয়েছে এবং তাদের সাহিত্যকর্ম, রাজনৈতিক আদর্শ সব কিছুর জায়গা থেকে আমার কাছে যেটি মনে হয় যে সকল কবিরই এক ধরনের দার্শনিক জায়গা রয়েছে, কিন্তু নজরুল সামগ্রিকভাবে এক ধরনের রাজনীতি সচেতন একজন কবি ছিলেন। আর তার সঙ্গে বঙ্গবন্ধুর যে সংযোগের জায়গা, সেটি হচ্ছে বঙ্গবন্ধুর এক ধরনের দার্শনিক বা তার যে ফিলোসফিক্যাল থট ছিল, সেটি নজরুলের চেতনাকে অনেক বেশি, তার এই যে আন্দোলন সংগ্রাম, তাকে অনেক বেশি সংযুক্ত করেছে, বেগবান করেছে। এটি আমাদের জন্য কিন্তু একটি বড় পাওয়া।
এই যে বঙ্গবন্ধুর এবং নজরুলের মূল চেতনা ছিল যে মানুষের কল্যাণ, অর্থাৎ মানবতা। আমি একটু আগে যেটা বলছিলাম, আমাদের আজকে ধর্ম নিয়ে অনেক রাজনীতির কথা বলি, অপর রাজনীতির কথা বলি, কিন্তু একটা প্রত্যেক ধর্মের একটা মূল লক্ষ্য হচ্ছে মানব কল্যাণ, মানুষের জন্য করা। এবং জাতির জনক বঙ্গবন্ধু মানুষের জন্য রাজনীতি করেছেন এবং কাজী নজরুল ইসলাম তিনিও তো রাজনৈতিক সচেতন ছিলেন এবং তিনি লেখালেখি প্রত্যেকটা কর্মকাণ্ডের মূল লক্ষ্য ছিল মানুষের কল্যাণ, সমাজের অসঙ্গতি দূর করা। এই দিক থেকে দুইজনের আদর্শ একটাই, সেটা হচ্ছে মানব কল্যাণ, মানুষের জন্য কাজ করা। এই কারণেই মানে জাতির পিতা তাকে নজরুল, কাজী নজরুলের প্রতি সম্মান দেখানোর কারণেই তিনি তাকে বাংলাদেশে নিয়ে এসেছিলেন এবং জাতীয় কবির উপাধিতে ভূষিত করেছিলেন। লক্ষ্য ছিল একটাই, যেটা কাজী নজরুলের যে চেতনা, অসমাজের চেতনা যাতে আমাদের মধ্যে, অর্থাৎ আমাদের বাংলাদেশের সকলের মধ্যে প্রস্ফুটিত হয়, প্রসারিত হয়, একটাই লক্ষ্য।
আমরা মনে হয় দর্শকদেরকে একটু বিনোদন দিতে পারি নজরুলের কোনো একটা গান, সেটা হতে পারে যে কোনো একটা শ্যামা সঙ্গীত অথবা জাগরণের কোনো একটা গান।
ওগো সোনার দেশের সোনার মেয়ে, সোনার দেশের সোনার মেয়ে, তুমি হবে কি মোর তরীর নে, এবার ভাঙা তরি, এবার ভাঙা তরি আবার কেন, এবার ভাঙা তরি আবার কেন, এবার ভাঙা তরি আবার কেন, রাঙা অলকায় কোন কুলে আজ ভিড়ল তোরে, এ কোন সোনার গায়, আমার ভাটির তরি আবার কেন, ভাটির তরি আবার কেন, উজান যেতে চায় কোন কুলে আজ ভিড়ল তোরে, এ কোন সোনার গায়।
কি মিষ্টি সুর, কি মিষ্টি কথা নজরুলের গান। আমরা আসলে মুগ্ধ হয়ে শুনছিলাম sampa das এর কণ্ঠে। আমার মনে হয় যে একটু আপনার কাছে ফিরতে চাই, নজরুলের কোনো কিছু রচনা থেকে একটু পাঠ শুনতে চাই আপনার কাছে।
ধন্যবাদ। একটু আগে আমরা অসাধারণ একটি নজরুল সঙ্গীত শুনলাম, একদম মনোমুগ্ধকর শুনলে। আমি নজরুলের একটি কবিতার অংশ বিশেষ একটু পাঠ করি।
জি অবশ্যই।
অসাধারণ একটি কবিতা, এটা মানুষ কবিতা, তার অংশ বিশেষ একটু পাঠ পাঠ করে শোনাচ্ছি। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশকাল পাত্রের ভেদ, অধে অভেদ ধর্মজাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ছিলেন আমাদের এসডি নজরুল চ্যানেলে নজরুল প্রসঙ্গ কথায়। আজ আমাদের এই আয়োজনের মাধ্যমে আমরা চেষ্টা করেছি সামগ্রিক নজরুলকে খুব ক্ষুদ্র পরিসরে হলেও আপনাদের মাঝে তুলে ধরবার জন্য। আমাদের সঙ্গেই থাকবেন, নজরুল চর্চায় আপনাকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি।
ওগো সোনার দেশের সোনার মেয়ে, সোনার দেশের সোনার মেয়ে, তুমি হবে কি মোর?